শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ সঙ্কলিত এবং উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয় জীবের অবস্থাভেদ। পথে যেতে যেতে রাত হয়ে পড়ায় ও আকাশে মেঘঝড়ের মতো হওয়ায় এক মেছুনি এক মালির বাড়িতে আশ্রয় নেয়। মালি ফুলের ঘরের দাওয়ায় তাকে আশ্রয় দিয়ে যথাসাধ্য তার সেবা করলেন, কিন্তু কিছুতেই তার ঘুম হলো না। শেষে সে বুঝতে পারলে বাগানে নানা ফুল ফুটেছে ও সেই ফুলের গন্ধে তার ঘুম হচ্ছে না। সে তখনই আঁশ চুপড়িতে জল ছিটিয়ে মাথার কাছে রেখে ঘুমোল। বিষয়বদ্ধ জীবেরও মেছুনির মতো সংসারে পচা গন্ধ ছাড়া আর কিছুই ভালো লাগে না। পায়রার ছানার গলায় হাত দিলে যেমন মটর গজগজ করে, সেই রকম বদ্ধ জীবের সঙ্গে কথা কইলে টের পাওয়া যায় বিষয় বাসনা তাদের ভেতর গজগজ করছে। বিষয় তাদের ভালো লাগে, ধর্মকথা ভালো লাগে না। জয় ঠাকুর, জয় মা।